মাসাইল। এক নাম্বার, নবীজি রাতের বেলায় গেছেন দেখার জন্য। দুই নাম্বার, যেদিন যান ওই সময় শীত ছিল, প্রচণ্ড শীত। তিন নাম্বার, ওই সময় কুয়াশা। চার নাম্বার, ওই এলাকায় ওই সময় প্রচণ্ড আকারে বৃষ্টি হইতেছিল। এই বৃষ্টির মধ্যে ছোট্ট সাহাবিকে রাতের বেলায় শীতের দিনে নবীজি সাহাবা ইকরামদেরকে নিয়ে দেখতে গেছে। রাতের বেলায় শীতের দিন বৃষ্টি হইতেছে, ঠান্ডার মধ্যে নবীজি সাহাবীদেরকে নিয়ে তার বাড়িতে গেছে। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি হযরত তালহারে দেখছে, দেখার পরে মাথার কাছে দাঁড়ায় দোয়া পড়ছে। দোয়া পইরা তালহার পুরা শরীরের দিকে নবীজি তাকাইছেন। তাকানোর পর যখন চলে আসবেন, খেয়াল করেন, ফালাম্মান সরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন বিদায় নিয়ে চলে আসবেন, তালহার মা বাবারে দরওয়াজার আড়ালে গিয়ে ডাক দিছেন। ডাক দিয়ে বলতেছেন, তালহার মা বাবা তোমরা আপনারা এদিকে আসেন, আমি দুইটা কথা আপনাদেরকে বলবো। আরে ফাইন্নি লা আরা তালহাতা ইল্লা হাদাসা ফিহিল মাউত। এক নম্বর কথা হলো, আমি রাসূলের মনে হইতেছে তালহা এই অসুস্থতার মধ্যে মারা যাবে, তালহা আর সুস্থ হবে না, এটাই তালহার জীবনের শেষ অসুস্থতা। তালহা খুব দ্রুত সময়ের মধ্যে মারা যাবে, আর তালহা সুস্থ হবে না। শোনেন, দ্বিতীয় কথা হলো, তালহা যখন মারা যাবে, ফাজিনুনি হাত্তা আশহাদাহু ওয়া উসাল্লিয়া আলাইহি, তালহা যখন মারা যাবে আপনারা আমারে সংবাদ দিবেন, আমি আসব, আমি তালহারে গোসল করাবো, কাফন পরাবো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তালহার জানাজা নামাজ পড়াবো। দুইটা কথা বললাম, তালহার যে অসুস্থতা, তালহা মারা যাবে, ও আর সুস্থ হবে না, ও আর সুস্থ হবে না, আমি বলে গেলাম। দুই নাম্বার, ও মারা গেলে আমারে ডাক দিবেন, আমি আইসা ওরে কাফন দাফন পরাবো, গোসল করাবো, আমি নিজে তালহার জানাজার নামাজ পড়াবো। নবীজি এই দুইটা কথা বলে মার বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছে। আহারে, রাত্র যখন গভীর হয়েছে, গভীর রজনীতে তালহা মনে পড়ছে তার মারে ডাক দিছে, মা তোমার হাতটা এদিকে দাও। তালহার মা তালহার হাতের মধ্যে হাত দিয়েছে। তালহা শক্ত করে ধরে বলতেছে, মা আমি কয়েকদিন যাবৎ নবীজির কোনো কথা শুনি না, নসিহত শুনি না। আহারে, আমি দেখলাম দরওয়াজার কাছে মা তোমাদেরকে নবী কি যেন বইলা গেছে, আমি নবীর কথাটা শুনতে চাই, তোমরা নবীজির কথাটা আমারে শোনাও, তোমরা মিথ্যা বইল না।
মিথ্যা বইল না, নবীজি কি বইলা গেছেন, আমি নবীজির কথা শুনতে চাই। এবার মা কথা দিছে যে বাজান আমি তোর লগে মিথ্যা কথা বলবো না। আহারে মা, মারে সন্তান বিপদে ফেলাইয়া দিছে। মা বলতেছে, তালহা নবীজি যাওয়ার সময় তোর বাবা আর আমার এটাই দুইটা কথা বলে গেছে। কয়টা কথা? এক নাম্বার কথা, একটা কথা একটু কষ্টের কথা, আর একটা কথা বড় আনন্দের কথা নবী বলে গেছেন। কয় কি বলে গেছেন? কয় বলছে, লা তালহাতা ইল্লা হাদাসা ফিহিল মাউত, তালহা এই অসুস্থতার মধ্যে মারা যাবে, তালহা সুস্থ হবে না। দ্বিতীয় কথা বলে গেছে, তুমি যখন মারা যাইবা আমরা যেন নবীজির সংবাদ দেই, নবীজি আসবেন, তোমার গোসল পড়াবেন, কাফন দাফন পড়াবেন, তোমার জানাজার নামাজটাও নবীজি পড়াইবেন, এটা বইলা গেছে। মনে করছে তালহা হয়তো খুশি হবে। আরে তালহা তার মার হাত ধরে শক্ত করে বলে যাইতেছে, মা তার মানে আমি আর বেশি দিন দুনিয়াতে বাঁচবো না। কয় না বাজান, মা আমি তোমার এই জীবনের শেষবারের মতন একটা আবদার করি। কয় কি আবদার? কয় বলো আমার এই জীবনের শেষ নসিহতটা তোমরা রাখবা কিনা? মা বলে হ্যাঁ, তোমার জীবনের শেষ নসিহতটা রাখবো, বলো আমরা তোমার জন্য কি করব। তালহা মার হাত ধরে বলতেছে, মা ফাইজা মৃত্যু, আমি যখন মারা যাব, ফাদ ফিনুনি ও আলহিকুনি বিরব্বি, সাথে সাথে তোমরা আমারে দাফন করবা, আল্লাহর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিবা। শোনো মা, আমি যেই নসিহতটা করব, ওসিয়তটা করব, ফালা তাদউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মইরা গেলে আমার জানাজা পড়ানোর জন্য তোমরা নবীজিরে ডাকবা না। আমার জানাজা পড়ানোর জন্য নবীজিরে তোমরা ডাকবা না। মা বলে কি কস তুই এটি, তোর মাথা নষ্ট হয়ে গেছে নাকি? অথবা তোমার অন্তরে নবীর প্রতি কোনো মন খারাপ আছে কিনা? তুমি কি নবীর প্রতি কোনো কারণে কষ্ট পাইছ? কেন আমরা নবীজিরে ডাকবো না? আহারে কত সাহাবি ওসিয়ত করে যায় নবী যেন জানাজা পড়ান, কত সাহাবায়ে কেরামের জানাজার কাছে গিয়া নবী জানাজার নামাজ পড়ায় না। কয় তার কি ঋণ আছে? কয় হ আছে। নবী বলেন সল্লু আলা সাহিবিকুম, তোমরা তোমাদের আমি পড়বো না, কারণ ঋণ রেখে মারা গেছে, আমি দোয়া করলে লাভ নাই। বান্দার হক রেখে মারা গেছে, আমি নবী জানাজা পড়ে দোয়া করলে আল্লাহ মাফ করবে না, এই জন্য আমি দোয়াই করবো না, জানাজায় পড়বো না, তোমরা জানাজা পড়াও। এমন ঘটনা হয়েছে। আবু বকর দাঁড়ায় গেছেন, বলছেন নবী আমি জিম্মাদারি নিলাম, তার ঋণ আমি পরিশোধ করে দিব, সব ঋণ আমি পরিশোধ করবো, আপনি জানাজা পড়ান। তারপরে গিয়া নবীজি জানাজার নামাজ পড়াইছে। তো নবী জানাজা পড়াবে, এটা তো তার চরম ভাগ্য।
বাজান তুমি না করতেছো, নিষেধ করতেছো, কারণ কি? তালহা জবাব দিয়ে বলেন, কোনো কারণ নাই। মা বলেন, না অবশ্যই কোনো কারণ আছে, নবী যদি আম করে জিজ্ঞাসা করে আমরা কি বলবো, তুমি বইলা যাও। হযরত তালহা বলেন, দুইটা কারণে আমি নবীজিরে ডাকতে নিষেধ করলাম। এক নম্বর, ফালা তাদউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নী আখাফু আলাইহিল ইয়াহুদ ওয়া ইন্নী লা উরিদু আন্নাহু ইউসাবু বিসাবাবি। এক নম্বর কারণ, আমার বাড়ি থেকে নবীজির ঘর পর্যন্ত সাড়ে তিন কিলোমিটারের দূরত্ব। এই সাড়ে তিন কিলোমিটারের মধ্যে চারটা ইহুদিদের বাড়ি আছে। কয়টা বাড়ি? চারটা ইহুদিদের বাড়ি আছে। নবী আমি যখন গভীর রজনীতে আমি যদি মারা যায়, নবী যদি জানাজা পড়ানোর জন্য আসেন, ফাইন্নী আখাফু আলাইহিল ইয়াহুদ, আমি তালহা নবীজির উপরে ইহুদিদের আক্রমণের ভয় করতেছি। যদি ইহুদিরা নবীর উপর আক্রমণ করে, আমার জানাজা পড়ানোর জন্য নবী ইহুদিদের আক্রমণের শিকার হবে, কষ্ট পাবে, আমি তালহা কবরে যাওয়ার পরেও শান্তি পাবো না। দুই নাম্বার, ওয়াইন্নী লা উরিদু আন্নাহু ইউসাবু বিসাবাবি, আর এই শীতের দিন গভীর রজনীতে বৃষ্টি ভেজা রাত্রে নবীজি আমার জানাজা পড়ানোর জন্য ঘুম বাদ দিয়া আসবে, রাস্তাঘাটে নবীজির কষ্ট হবে, ঘুম ত্যাগ করে আসলে নবীজির কষ্ট হবে। আমি তালহা জীবনে অবজীবদ্দশায় কোনোদিন নবীরে কষ্ট দেই নাই, আমি মরণের পরেও নবীজিরে কখনো কষ্ট দিব না। আমি বাইচে থাকতে নবীজিরে কোনোদিন কষ্ট দেই নাই, আমি মইরা গিয়াও নবীজিরে কষ্ট দিব না। এই জন্য মা বলো, আমার জানাজায় নবীজিরে তোমরা ডাকবা না। আরে মার হাতের মধ্যে হাত রেখে তালহা মারা গেছে। ফালাম্মা জান্না আলাইহিল লাইল, রাত যখন গভীর হয়েছে, মা তার তালহা, হযরত তালহা মারা গেছেন। এখন মা বলতেছে তাড়াতাড়ি দাফন করো। বাবা বলতেছে নবীজি বইলে গেছে, নবীজিরে সংবাদ দেওয়ার জন্য সংবাদ দিতে হবে, নবীজিরে সংবাদ দেওয়ান লাগবো। মা বলতেছে না না না, আমি আমার নবীর আমার সন্তানের সাথে হাত ধইরা কথা দিয়েছি, মারা গেলেই দাফন করব, নবীজির সংবাদ দিব না। আর বাবা বলে আমি নবীর লগে কথা দিয়েছি, আমি নবীজির ডাকবো। কয় ঠিক আছে। মা বাবার মধ্যে দর কষাকষি চলতেছে। মা বলে দাফন করো, বাবাই বলে নবীজির সংবাদ দাও। মার কথাই চূড়ান্ত হয়, সিদ্ধান্ত হয়, ফায়সালা হয়। ওই রাতে ফজরের আগেই হযরত তালহার দাফন কাফন সব সম্পূর্ণ হয়ে যায়।
বাবা ফজরের নামাজ পড়তে গেছে মসজিদে, দাফন শেষ করে মসজিদে গিয়ে বৈশা রয়েছে, এখনো ফজরের আজান হয় না। মুসল্লিরা আসছে, সাহাবায়ে কেরাম আসছে, জানাজানি হয়েছে, তালহা মারা গেছে। নবীজি ফজরের নামাজ পড়াইছেন। ফজরের নামাজ পড়ানোর পরে নবীজি জানছেন, ফালাম্মা উখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আসবাহা, সকালে নবীজি যখন জানছেন হযরত তালহার বাবারে নিয়া কয়েকজন সাহাবায়ে কেরাম নিয়া কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরি তালহা ওয়া সাফফান নাসা খালফাহু, নবীজি এই সাড়ে তিন কিলোমিটার পথ সফর করে তালহার কবরের কাছে আসছেন, কবরের পাশে দাঁড়াইছেন, সাহাবায়ে কেরামদেরকে তার পিছনে একটা কাতার বন্দি করে দাঁড় করায় দিছেন। এবার মা বাবারে ডাকছেন, মা বাবাও আসছে। আয়েশা নবী বলতেছেন, আমি বইলা গেলাম, তোমরা আমারে সংবাদ দিবা, আমি কাফন পরাবো, দাফন পরাবো, আমি তার জানাজার নামাজ পড়াবো, তোমরা তালহার মৃত্যুর খবরটা আমারে কেন দেও নাই? এবার বাবা মারে বলে তুমি বলো, মা বলে তুমি নবীজিরে বলো। কয় নবীজি তালহা নিষেধ করে গেছে আমরা যেন আপনারে তার জানাজার ব্যাপারে সংবাদ না দেই, ডাক না দেই। নবী বললেন কেন, আমার তালহার মনে কি আমার ব্যাপারে কোনো কষ্ট ছিল? মা বলে না, তালহা দুইটা কারণ বলে গেছে। এক নম্বর তালহা বলেছে ফাইন্নি আখাফু আলাইহিল ইয়াহুদ ওয়া ইন্নী লা উরিদু আন্নাহু ইউসাবু বিসাবাবি। তালহা বলেছে আপনি যদি জানাজা পড়াইতে আসেন, ইহুদিরা নবীজির উপর আক্রমণ করতে পারে, কয়েকটা ইহুদিদের বাড়ি আছে, তারা তো মুসলমানের জাত শত্রু, গভীর রজনীতে আপনি আসলে ইহুদিদের আক্রমণের শিকার হতে পারেন। আর দুই নাম্বার কারণ বলেছে তালহা জীবদ্দশায় আপনারে।